বর্দা লাগবে থাবা মনে কি।
এই
ওটা কি
<laughs>
বাবু
অল্প পর্যন্ত
আর পাবি না, আর আমতি দে পাবি, আমতি পাম না নাই পাম।
মাতালের গাড়ি চলে মাতালের গাড়ি চলে
দে
দে উঠবই মাছ, মাছ না উঠে যাবো।
বিসমিল্লাহ। উড়ি কাতল সাইকেল সাইকেল
মাছের পেন নাচলি
সাইকেল না
উঠবো না।
এলা আছে।
হুম,
সাকির মোড়ে মাছ নে নে
হ্যাঁ না না
না আমি না
সব তো না জায়গা।
আবার দে ধর
আমি নিয়েছি কোথায় গে ফের একটু বটতে দে বর দে
ধরিস
সকাল কালে সকালে সেন তোর মাছ মেরে নিয়ে যাবো।
উঠলো
ওই দে এটা খুলছে।
এই দূর এর মাথায় বান্ধ তা তো
হ্যাঁ এটা বান্ধ এটা বান্ধ এটা বান্ধ এটা বান্ধ ওই গড়াই বান্ধ মাদানি খুলবো খুলগা। হ্যাঁ বান্ধ ঠিক আছে, খালি থাবান হাইলে হইছে,
ওই ভালো করে কর।
খালি থাবা হাইলে হইছে।
উঠছে মাছ
হ্যাঁ
মাছ উঠবো না তো
মাছ না এডি না তৈরি হলো
আর একটা আছে না ওই যে
পনেরো
লাঠি কি ফা সালাম
নিয়া নিয়া দে ফাঁস ফাঁসি মাছ মাশাল্লাহ।
লংপেন
আর এবার তিন তিন চার ডইলে হারে খাই হাম।
ওই খুব গোলা তারপর দে
হুম, তারপরে দিবি দে, তারপরে তারপরে এহেন তো ই করি একদম দে বর দে,
লও শোনা
তো তারপরে দে দে দে
কাকা দাও কাকা কাকা কাকা
সিকোসি নি কি দড়ি বান্ধিছে উঠছে নিয়া লইয়া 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 এই পিক আজকে খাওয়ার জোর করে নিয়ে যাবো আমি।
পুড়ি
ওটো জান জানা কি যা জায়গায় পুরিটো লাগবে বুঝছে।
তোমার বাইরে খাইলে তাই হ্যাঁ কাকা সাইনাস পুরি দেলওয়াড়ো
হ্যাঁ আগে পুরিটো ডেল মার, কি পুরি আছে আছে ডেল মার, বড় আছে।
দে
দেহে ডেল মারিস আগে ডেল মার,
আগে দে দে ওটা দে।
ওডে আনেক ওডে আনেক এখন।
আল্লাহ বাসা লাগা
এই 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 মার্ডার কে আস
মাইরা আলু রে মারানি ওই দেখ আর দেখ কুতুরিয়া নিয়ে হয় হারামি চলো এই যে
থো থো দেহ এ শাহি তেস এটা থো
নারী সাইন্স পুরি
ছিলাম। আনা না না
রে এটা যেন দাঁড়া দিস না রে, জালে কুড়া।
দাঁড়া দিলে মোবাইল
আরে
আনা না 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 ডেলটো পানি মে দিস না ফির।
এক একটা করে ঢেল মার বাসা লাগছে
হ্যাঁ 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 আলিস না ওরিয়া কি এডো
মাই বাংলা বাচ্চা
বাগনা
বাকে না পুরি ছেড়ে দিম নি না দে ডেল দে সিধে দে
বাংলা আমার বাংলার জাগো ছিল আমার এই গেল গেল
ওই দিয়া
দাওরা দিস না।
এ দৌড় ফেরে গেছে।
এই অল্প দিক দে।
দে আর দে, ভালোই করে হয়ে গেছে, টেনশন নাই।
এ বাংলা খুব বাইরে
মাছ যে নিশা ধরা দে, এখন তো খালি নিশা ধরা আমাকে বাজারে দেরি করাবো দে।
জাল গুরু।
এখন তো বড় কিছু একটু নিয়ে
আনছিলাম।
তল তল। এক দুই দেখ কমলো নি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
নয় এগারো
হ্যাঁ গোনা মাছ একটা বরকতে বেশি হলে শুন কামিল নি,
একটু বরকত একটা
দুটো দুটো ভাঙা একটু খরতে বুড়ি,
খাইতে হলে বরকত দেবো। দুটো বাইক না,
একটু
একটু খরতে বুড়ি।
একটা কার্তিক দে বর দে।
ঠিক খাইনি। এ আগে না
কোমল কাঠ একটু নিয়ে যাই গে। আই রে কোমল কাঠ মুখ দিয়ে কইলাম একটা দিন যদি একটা কোমল কাঠ দিল নি,
এ সাহায্য করে।
এমন কোমল কাঠ তোড়ে নোড়ে আমি জীবনে কোমল কাঠ দেখি বানাইছো সেটাই যে সূর্য উঠতে
হ্যাঁ হুম উঠবো।
উঠছে উঠছে উঠছে, ওই যে একটা উঠছে উঠছে।
একটা ফাঁস করে বর দে কো হ্যাঁ বাইর কর।
নো বাদ দে, এ খসা আরেকদিনই করবে থ খসা। জাল হারাতেছিস না গো ধরি গো অব হুইকা যাবো গো বাসে হিট বাস ওই ভাইপার হাফ বাড়াইছে। চ চ চ হবো চ, কালকে আইসে মানমু।